বলা হয়ে থাকে এশিয়া মহাদেশের রাজা হচ্ছে রাশিয়া। এই দেশটি শুধু আয়তনের দিক থেকে নয়, বরং সামরিক শক্তির দিক থেকেও সবার ঊর্ধ্বে। এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে 52টি দেশ। এই 52টি দেশের মধ্যে রাশিয়া সবার উপরে। পৃথিবীতে আরও একটি দেশ আছে যেটি শক্তির দিক থেকে 1 নম্বরে আছে, আর এই শক্তিশালী দেশটি হচ্ছে আমেরিকা। রাশিয়া ও আমেরিকার সামরিক শক্তির দিক থেকে কেউ কারোর থেকে কম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়া ও আমেরিকা এই দুইটি দেশে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কে জিতবে। এই দুইটি দেশের যুদ্ধ লাগা অর্থাৎ বাঘ আর সিংহের লড়াই করা। তো চলুন দেখে আসি বাঘ আর সিংহের লড়াই। আমরা প্রথমত জেনে নেই আমেরিকার সামরিক শক্তির উৎসগুলো। প্রতি বছর আমেরিকা 750 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে থাকে তাদের সামরিক বাহিনীর পেছনে। আমেরিকার সমস্ত অস্ত্রই তারা নিজেরা তৈরি করে থাকে। আমেরিকার সেনাবাহিনীর কাছে আছে বিশ্বের 1 নম্বর ট্যাঙ্ক আব্রাহাম, 6300টি আব্রাহাম ট্যাঙ্ক আছে আমেরিকার বাহিনীর কাছে। আর্মার ভেহিকেল আছে 40,000, আর্টিলারিয়া আছে 4,000। আমেরিকান সেনাবাহিনীর কাছে আছে কয়েকশো অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন, যা পৃথিবীর অন্যান্য সেনাবাহিনী থেকে সম্পূর্ণ আলাদা। আমেরিকার বিমান বাহিনীর কাছে আছে 13,000 যুদ্ধ বিমান, যা বাকি পৃথিবীর সমস্ত দেশগুলোর বিমান বাহিনী এক করলেও আমেরিকার সমান হবে না। বিমানের মধ্যে শক্তিশালী F-6 কয়েক দশক ধরে বিভিন্ন যুদ্ধ ময়দানে শত্রুপক্ষকে সর্বশান্ত করে দিচ্ছে। এর সাথে বোমা নিক্ষেপ করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি বিমান B-2 Kuwait. এবার দেখে নেওয়া যাক আমেরিকার নৌবাহিনী। আমেরিকার নৌবাহিনী আসলে গোটা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী 5 মহাসাগর এবং 7 মহাদেশের প্রতিটি জায়গায় আমেরিকার নৌবাহিনী উপস্থিত। এদের কাছে রয়েছে 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার, বিশ্বে আর কোন দেশের কাছে নেই। আরও আছে 9টি হেলিকপ্টার ক্যারিয়ার। পৃথিবীতে মাত্র 2টি দেশের কাছে ক্রুজ যুদ্ধজাহাজ আছে। আমেরিকার কাছে আছে 22টি ক্রুজ যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার জাহাজ আছে 69টি। পৃথিবীর কারো কাছে এত পরিমাণ ক্রুজ জাহাজ ও ডেস্ট্রয়ার নেই। আমেরিকার কাছে 66টি সাবমেরিন আছে, যার মধ্যে 52টি অ্যাটাক সাবমেরিন, 14টি ব্যালিস্টিক মিসাইল বাই সাবমেরিন এবং 4টি স্পাইস সাবমেরিন। সব মিলিয়ে আমেরিকা অনেক শক্তিশালী একটা দেশ। এবার আসা যাক পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র পারমাণবিক বোমার দিকে, যার সামনে কোন অস্ত্রই কাজে আসে না। বাংলাদেশে যদি বড় আকারের পারমাণবিক বোমা ফেলা হয় তাহলে বাংলাদেশের নাম নিশানা কিছুই থাকবে না, এক নিমেষের মধ্যে সবকিছু ছাই হয়ে যাবে। এরকম সমস্ত ভয়ঙ্কর শক্তিশালী পারমাণবিক বোমা আছে আমেরিকার কাছে, আর ওটাও 6000 এরও বেশি। এই পারমাণবিক বোমা দিয়ে কত শতবার যে পৃথিবীকে ধ্বংস করা যাবে তার কোন হিসাব নেই।
এবার দেখে নেওয়া যাক রাশিয়ার সামরিক শক্তি কতটা। আয়তনের দিক থেকে এটা অনেক বড় হলেও জনসংখ্যার দিক দিয়ে খুব বেশি বড় নয়। তা সত্ত্বেও রাশিয়া প্রায় 15 লক্ষ সৈন্য আছে। রাশিয়ার কাছে পৃথিবীর বৃহত্তম সামরিক বাহিনী, যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা লড়াইয়ের পর সোভিয়েত ইউনিয়নের অধিকাংশ অস্ত্র পায় রাশিয়া, যার ফলে বর্তমানে রাশিয়া আমেরিকার যোগ্য প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। এরপর রাশিয়া ধীরে ধীরে ভয়ঙ্কর সামরিক শক্তিধর দেশ হয়ে ওঠে। রাশিয়ার কাছে 5 থেকে 8 হাজার বিমান আছে, তবে পৃথিবীতে রাশিয়ার কাছে সবচেয়ে বেশি বোম্বার এবং অ্যাটাক বিমান রয়েছে। রাশিয়ার কাছে আছে 160টি বোম্বার, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোম্বার বলা হয়। রাশিয়ার নৌবাহিনীর মূল ভিত হচ্ছে পারমাণবিক সাবমেরিন। আপনি শুনে আতঙ্কিত হবেন যে রাশিয়ার সাবমেরিনগুলো পানি থেকেও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে সক্ষম, পৃথিবীর যে কোনো স্থানে ঘণ্টা হামলা করতে পারে। এই সাবমেরিনগুলো সমুদ্রে অনেক গভীরে চলাচল করে, যার কারণে কোন রাডার তাকে ধরতে পারে না। এর জন্য রাশিয়ান সাবমেরিনগুলোকে সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে। যে কোনো সময় যে কোনো দেশে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে পারে। এই সমস্ত সাবমেরিনগুলো রাশিয়ার সেরা বহরে 62টি সাবমেরিন আছে, তবে রাশিয়ার কাছে মাত্র 5টি ক্রুজ জাহাজ আছে। রাশিয়ার একমাত্র বিমানবাহী যুদ্ধ জাহাজ হল এডমিরাল শিপ। এটি একাই একটি ব্যাটেল ক্রুইজার। এই একটি জাহাজে যে পরিমাণ অস্ত্র থাকে তা দিয়ে কয়েকটি দেশকে ধ্বংস করা সম্ভব। আর রয়েছে 8টি কার্ভেট আর ফ্রিগেট আছে 10টি। এবার আসা যাক রাশিয়ার পারমাণবিক শক্তির দিকে। রাশিয়ার সমস্ত শক্তির প্রধান স্তম্ভ হচ্ছে ব্যালিস্টিক মিসাইল ও পারমাণবিক বোমা। পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোমা বা ওয়ারহেড আছে রাশিয়ার কাছে। ৭,৫০০ থেকে ৯,০০০ পারমাণবিক বোমা আছে রাশিয়ার কাছে। সংখ্যাটি 10,000-এর কাছাকাছি পৌঁছে যেতে পারে। রপল ক্রস বা গার্ডিয়ানের মতন ইন্টারকন্টিনেন্টাল মিসাইলগুলো পারমাণবিক বোমা নিয়ে পৃথিবীর যে কোনো স্থানে হামলা করতে সক্ষম। এক কথায় পানির মধ্যে থেকে উড়ে গিয়ে প্রতিটি জায়গায় ইচ্ছা অনুযায়ী হামলা করতে পারে এই মিসাইলগুলো। তবে আপনাদের কি মনে হয় আমেরিকা ও রাশিয়ার যুদ্ধ হলে কোন দেশ জিতবে, কে জিতবে? আসল কথা সেটা না, দুই দেশে কিন্তু খুবই শক্তিশালী। তবে হ্যাঁ, পৃথিবীতে কখনোই পারমাণবিক যুদ্ধ হবে না, যদি হয় সেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। কোন দেশই এই যুদ্ধ থেকে বাদ পড়বে না, প্রতিটি দেশ ক্ষতিগ্রস্ত হবে। আমরা কখনোই যুদ্ধ চাই না, সবাই আমরা শান্তিতে থাকতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এরকম আরও ভিডিও পেতে এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।